শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দুই প্রতিবেশী দেশের কূটনৈতিক অঙ্গনে এখন টানটান উত্তেজনা। অভ্যুত্থান পরবর্তী অস্থিরতার মধ্যে দিল্লিতে আশ্রিত ক্ষমতাচ্যুত নেত্রীকে ফিরিয়ে আনার প্রশ্নে ঢাকার চিঠি একের পর এক পৌঁছালেও নয়াদিল্লির আনুষ্ঠানিক সুর নীরবই রয়ে গেছে। তবে ভারতের পররাষ্ট্র দপ্তরের সতর্ক মন্তব্য ইঙ্গিত দিচ্ছে, বিষয়টি শুধু রাজনৈতিক নয়, জড়িয়ে আছে জটিল বিচারিক প্রক্রিয়াও। এই অপেক্ষার মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাম্প্রতিক দণ্ডাদেশ পরিস্থিতিতে এনেছে নতুন মাত্রা। আর দুই দেশের কূটনৈতিক মহল নজর রাখছে সম্ভাব্য পরবর্তী পদক্ষেপে, যা অঞ্চল জুড়ে সমীকরণ পাল্টে দিতে পারে।
I am Ox.
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ পর্যালোচনা করছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বুধবার এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, এ নিয়ে দু দফা চিঠি গেছে দিল্লিতে, কিন্তু কোনো জবাব আসেনি। আর বাংলাদেশ দিল্লির জবাবের অপেক্ষায় রয়েছে। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে উদ্ধৃত করে বার্তা সংস্থা রয়টার্স জানায়, তিনি বলেছেন, বিষয়টি ভারতের চলমান বিচারিক ও আইনগত প্রক্রিয়ার আওতায় খতিয়ে দেখা হচ্ছে। ২০২৪ সালের জুলাই অগাস্ট অভ্যুত্থানের পর মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। একই মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৫ বছরের কারাদণ্ড হয়। রায় ঘোষণার আগে থেকে শেখ হাসিনা ও কামাল ভারতের আশ্রয়ে দিল্লিতে রয়েছেন। আর রায়ের পরপরই তাকে ফেরাতে ফের দিল্লিতে চিঠি পাঠানো হয়। ভারত বর্তমানে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া অনুসরণ করছে বলেই জানা গেছে। পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে দুই দেশের কূটনৈতিক মহল। এ পরিস্থিতিতে দিল্লি ও ঢাকার সম্পর্ক কোন পথে এগোবে তা এখনও অনিশ্চিত। প্রত্যর্পণ অনুরোধ, বিচারিক প্রক্রিয়া ও কূটনৈতিক বার্তা, এই তিন স্তরে চলছে সমান্তরাল টানাপোড়েন। ভারতের আনুষ্ঠানিক সিদ্ধান্ত না আসা পর্যন্ত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকছে এই দণ্ডাদেশ ও আঞ্চলিক প্রভাব। কূটনীতিকরা বলছেন, পরবর্তী ঘোষণা যেদিকে যাক তা দুই দেশের সম্পর্কের ওপর দীর্ঘমেয়াদী ছাপ ফেলতে পারে। এখন নজর সকলের সেই সিদ্ধান্তে যা পুরো পরিস্থিতিকে নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। Nisha Alam, news desk, Ekushey television.